দয়াল ব্রজেন্দ্র নন্দনকে বাদ দিয়ে কেউ অন্য কিছু করে, জীবনটা তার কি হবে? বৃথা। আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু করলাম। আমরা ছোটবেলায় কবিতা পড়তাম, বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারি সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে। বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, বলবো কি আর বল করে বুড়ো, তো সমস্ত যে মানে তো সূর্য চাঁদের গ্রহণ লাগে কেন, বলতো কেন এমন লবণ ভরা পানি সাগরে। বাবু বলছে, অত আরে মশাই এত কি আর আমি জানি। এরকম অনেক কিছু কথা, তার জীবনটা 4 আনা ফাঁকি, 8 আনা ফাঁকি, 12 আনা ফাঁকি, এরকম বাবু মশাই বলে যাচ্ছে। আর খানিক বাদে ঢেউ উঠেছে, মানে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে। মানে মাঝি শুধোয় কাকে? বাবুকে। মাঝি শুধোয় সাঁতার জানো, মাথা নাড়েন বাবু। বৃদ্ধ মাঝি বলে মশাই এখন কেন কাবু, বাঁধলে শেষে আমার কথা হিসেব করো পিছে, আর এখন দেখি জীবনটা তোমার যে 16 আনাই মিছে। নিতাই গৌর প্রেমানন্দে। তা কাকে স্মরণ করতে হবে সে কথা আমরা আলোচনা করার চেষ্টা করবো। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজজন রঞ্জন,
যশোদানন্দন ব্রজন রঞ্জন,
যমুনা তীরা বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্ত
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত
গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এখন সকলেই একসঙ্গে মঙ্গলাচরণ করবেন, যারা জানেন চেষ্টা করুন বলবার। নামস্যমনুমপি শচীপুত্রমত সর্বং রূপং তস্যদগ্রং মাতৃঙ্গষ্টবতী প্রভাকুণ্ড গিরিবরমহং রাধিকা মাধবসং প্রাপ্তদস্ত প্রতিতং শ্রীগুরু তং নমস্তে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবতী বৎসবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। নিত্যানন্দ নমস্তভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমনাশায় জাহ্নবাই পতয়ে নমঃ। শ্রী অদ্বৈত নমস্তভ্যং কলিজন কৃপানিধে গৌর প্রেম শ্রী শ্রী তপতয়ে নমঃ। গদাধরমহং বন্দে মাধবাচার্য নন্দনম মহাভাব স্বরূপম শ্রী চৈতন্য অভিন্ন রূপিণম। শ্রীবাস পণ্ডিত নৌমি গৌরাঙ্গ প্রিয় পার্ষদম যস্য কৃপালবনপি গৌরাঙ্গে জয়তে রতি। জয়তাং সুরতৌ পঙ্গুমর্ম মন্দমতের গতি মৎসর্বস্য পদাম্বুজৈ রাধা মদন মোহন। শ্রীমান রাস রসারম্ভি বংশীবট তটস্থিত কর্ষণ বেণুর্গোপী সনর্গোপী গোপীনাথ শ্রীয়স্তে নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলাতক্ষয়ৌ বিশ্বম্বরৌ দ্বিজবরৌ যুগ ধর্ম পালৌ বন্দে জগত প্রিয় করৌ করুণায় অবতারৌ। নমো গঙ্গে বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যভাগবতম সেবয়া ভাগবতম উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকে। গ্রন্থের প্রারম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবানে তৃণের লইন শরণ। এই তৃণের শরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সকল শ্রোতা বৈষ্ণবেরে আমি করি নমস্কার, আর সবে পদ ধুলি দেহ মস্তকে আমার। হরে কৃষ্ণ। আমার পরম আরাধ্য গুরুদেব শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের শ্রীরাতুল চরণে এদিনে অনন্ত কোটি প্রণাম নিবেদন করি, তার হেতুকে কৃপা প্রার্থনা করি। পরম গুরুদেব অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের শ্রীচরণ কমলে এদিনের অনন্ত কোটি প্রণাম নিবেদন করি, তার অহেতুকী কৃপা প্রার্থনা করি। আজকে আমরা পরস্পরের মধ্যে মিলিত হয়েছি কি করবার জন্য? পরস্পরের আনন্দ প্রীতি বিধান করবার জন্য। শ্রীমদ্ ভাগবতম গীতায় ভগবান বললেন যে মৎচিত্তা মদগত প্রাণা, আমার চিন্তা করে, মৎচিত্তা মদগত প্রাণা বদয়ন্তে পরম্পর কথয়ংস্তমাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। আমার ভক্তরা পরম সন্তোষ এবং অপ্রাকৃত আনন্দ লাভ করে কি করে? কেউ যে আমার কথা আলোচনা করে, কারণ আমি তো আনন্দের সমুদ্র, আনন্দাম্বুধিবর্ধনম। তাহলে প্রকৃত আনন্দ কোথায় পাওয়া যাবে? ভগবানের নামে আনন্দ, ভগবানের স্মরণে। যে ভাগবতে বলল, যে সংসরণাৎ সংশুদ্ধি বৈগৃহে কিং পুনর্দর্শন স্পর্শন পাদ শৌচ সনাদিভি। কোন ভক্ত যখন কোন গৃহে আসে আর সেখানে তার কি স্মরণ করে, যে তাকে স্মরণ করে, কাকে স্মরণ করে? ভগবানকে স্মরণ করে। যস্মরে পুণ্ডরীকাক্ষং, আমাদের ঘরে যখন কোনো শুভ মাঙ্গলিক কর্ম হয়, এই মাঙ্গলিক কর্মের প্রথম ব্রাহ্মণ ঠাকুর কি পড়ায়? কি পড়ায় গো? অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাঙ্গত বিভা যস্মরে পুণ্ডরীকাক্ষং সর্ব সবাধ্যায় অভ্যন্তর সূচি। আমরা যত অপবিত্র থাকি বা পবিত্র থাকি না কেন, যখন আমরা ভগবান পুণ্ডরীকাক্ষ, ভগবানের আরেক নাম পুণ্ডরীকাক্ষ, ভগবানের চোখের এই পাতাগুলো পদ্মের পাপড়ির মতো বলে ভগবানের আর এক নাম পুণ্ডরীকাক্ষ। এই পুণ্ডরীকাক্ষের নাম যখন স্মরণ করি, গ্রহণ করি, তখন আমাদের অভ্যন্তর, ভিতর এবং বাহির শুচি হয়ে যায়। তো ভগবানকে বাদ দিয়ে যারা অন্য কিছু করে তারা কি? ভগবান গীতায় বললেন, কামৈস্তত্র হিতজ্ঞানা প্রপদ্যন্তে অন্য দেবতা। তাদের কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, নির্গুণ, কোনো জ্ঞান তাদের নেই, কোনো জ্ঞান নেই। কারণ চৈতন্য চরিতামৃত দেখবেন বলছে কি না, সেই তো সুমেধা আর কুবুদ্ধি সংসার। সেই সুমেধাকে না, যে সংকীর্তন যজ্ঞে তারে করে আরাধন, সেই তো সুমেধা আর সব কলিহত জন। সংকীর্তন যজ্ঞে কেউ যদি মহাপ্রভুর আরাধনা করে, সেই এই জগতের বুদ্ধিমান ব্যক্তি। আর সকলেই কিছুতে আক্রান্ত?
কলির দ্বারা আক্রান্ত হবে। কলি সবসময় তাকে ভিন্ন পথে বিপথে পরিচালিত করবে। তো সেই জন্য যাদের জ্ঞান কামনা বাসনার দ্বারা আকৃষ্ট তারাই বিপথে পরিচালিত হবে।